বন্ধুরা, বলা হয় যে একাদশী ব্রতের ফলে পর্বত প্রমাণ পাপরাশি নষ্ট হয়ে যায়। একাদশী ব্রত পালনে ভগবান শ্রীহরি বিষ্ণু ব্রতকারীর প্রতি প্রীত হন। বহু জন্মের জমে থাকা পাপরাশি শেষ হয়ে যায়। জীবের অন্তিমকাল বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবার উপর ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বজায় থাকুক। আজ আমরা জানব পূর্ণময়ী বিজয়া একাদশীর ব্রত কবে আছে, পারণ কবে, বিজয়া একাদশীর দিন এবং পরের দিন ব্রহ্ম মুহূর্তের সময় কী দ্বারা করতে হবে, পূজার শুভ মুহূর্ত এবং কিছু বিশেষ উপায়। এই ভিডিওটির মাধ্যমে আপনাকে সম্পূর্ণ বিষয়ে জানানো হবে এবং শেষে থাকবে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য। আপনারা যদি ভিডিওটি দেখছেন তাহলে সম্পূর্ণ দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনার অজানা না থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বিজয়া একাদশী। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। এই একাদশী মানুষকে জয়দান করে বলেই এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। ভগবান শ্রী রামচন্দ্র এই ব্রত অনুষ্ঠানের ফলে বিজয়ী হয়েছিলেন। মা সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, এমনকি রাবণবধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুনিশ্চিত জানবেন। বন্ধুরা, ধার্মিক মত অনুসারে একাদশী ব্রত করলে ঘরে লক্ষ্মীনারায়ণের কৃপা বর্ষণ হয়। ওনাদের কৃপায় মানুষেরা পৃথিবীলোকে সমস্ত প্রকার সুখ প্রাপ্তি হয়। প্রত্যেক মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। এই তিথিতে জগতের পালনকারী ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা হয়। ভগবান বিষ্ণুর পূজা করার ফলে সাধক মনোবাঞ্ছিত ফল পায়। এর সঙ্গেই জীবনের সমস্ত প্রকার দুঃখ সমস্যা দূর হয়ে যায়। এইবার মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে এবং এই একাদশী তিথি শেষ হচ্ছে তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি শুক্রবার দিন দুপুর একটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। কিন্তু সনাতন ধর্মে উদয়া তিথির বিশেষ মাহাত্ম্য আছে। এই কারণে বিজয়া একাদশীর ব্রত তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি শুক্রবার দিন পালিত হবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে বিজয়া একাদশীর পালনের শুভ সময় থাকছে পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার সকাল দশটার মধ্যে। আপনারা যদি একাদশী পালনের আগে কিছু দান করতে চান তাহলে দান দেওয়ার শুভ সময় হল সকাল পাঁচটা বাইশ মিনিট থেকে সকাল দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। একাদশীর পরের দিন সঠিক সময়ে পারণ প্রক্রিয়া পালন করতে হয়, তা না হলে একাদশীর পারণ ফল নষ্ট হয়ে যায়। এই জন্য মনে করে ঠিক সময় পালন করে নেবেন। বিজয়া একাদশীর ব্রত পালনের পর আপনি অন্ন বা ধান দান করতে পারেন। আপনি আপনার ইচ্ছা অনুসারে যা আপনার কাছে আছে তা অবশ্যই দান করুন। বন্ধুরা, যতক্ষণ দান করা হয় না ততক্ষণ কোনো ব্রত সম্পূর্ণ সফল হয় না। তাই উপবাস এবং ব্রতে দানের বিশেষ মাহাত্ম্য আছে। যে কোনো ব্রতে দান অবশ্যই দেওয়া হয়, দক্ষিণা অবশ্যই দেওয়া হয়। তাই আপনি দান করুন, দক্ষিণা দিন, ব্রতকথা পাঠ করুন বা শুনুন এবং পূর্ণ নিয়ম অনুসারে একাদশীর ব্রত পালন করুন। তাহলেই আপনার এই একাদশী সম্পূর্ণ সফল হবে আর আপনি পূর্ণ ফল প্রাপ্ত করবেন। এর ফলে জীবনের সঠিক পথ খুঁজে পাবেন। তো বন্ধুরা, এইবার চলুন আমরা জেনে নিই এই একাদশীর পালন বিধি কী। যে মানুষ এই একাদশী পূর্ণ শ্রদ্ধা ও নিয়মপূর্বক পালন করতে চায় এবং জীবনে কোনো না কোনো সময় সফলতা বা বিজয় প্রাপ্ত করতে চায়, তাদের এই একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে যাওয়া উচিত। একাদশীর তিথির একদিন আগে সন্ধ্যাতে বেশি করে অন্ন ভোজন করা উচিত নয়। রাত্রে ব্রহ্মচর্য পালন করে ইন্দ্রিয় সংযম করে পরম ভগবানের ধ্যান করে ঘুমানো উচিত এবং পরের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে যাওয়া উচিত। উঠে স্নান করে স্বচ্ছ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করা উচিত। আর যদি ঘরে না করতে পারেন তাহলে মন্দিরে গিয়েও আপনি এটি করতে পারেন। এরপর একাদশী ব্রতের সংকল্প নেওয়া উচিত। তারপর তুলসী দেবীর পূজা করে ওনার সামনে বসে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা জপ করা উচিত। এই মন্ত্রটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি কম করে আটবার, ষোলো বার অথবা বত্রিশ বার জপ একাদশীর দিন অবশ্যই করা উচিত। সম্পূর্ণ দিন উপবাস করা উচিত। আর যেটি আপনারা সবাই জানেন, উপবাস করার সাথে সাথে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ করুন। ভগবান শ্রীকৃষ্ণের লীলাকথা শ্রবণ করা, বৈদিক গ্রন্থে শ্রবণ করা এবং শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণ করা ইত্যাদি। আর এই দিন পঞ্চ রবিশস্য জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, খই, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা প্রভৃতি খাওয়া থেকে দূরে থাকবেন। কিছু মানুষ নির্জলা উপবাস করে থাকেন, সেটা হলে ভালো হয়, কিন্তু সবার ক্ষেত্রে তা সম্ভব হয়ে ওঠে না। তাই একাদশীর দিন দুধ, আম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, মিষ্টি বেল, আলু, চীনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ও লেবুর শরবত প্রভৃতি ফলমূলাদি গ্রহণ করতে পারেন। একাদশীর দিন প্রতিটা মুহূর্তে মন এবং চেতনা ভগবানের উপর কেন্দ্রীভূত করা উচিত। সন্ধ্যার সময় ভগবানের সামনে দীপ অর্পণ করা উচিত, তুলসী মহারানীর সামনে দীপ অর্পণ করা উচিত এবং ওনার সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। যদি রাত্রি জাগরণ করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না করতে পারেন তাহলে ভগবানের লীলা কথা শ্রবণ করে ঘুমাতে যাওয়া উচিত। পরের দিন দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে একাদশীর দিনের মতো মঙ্গল আরতি করা উচিত এবং তুলসী মহারানীর পূজা করা উচিত এবং ভগবানের জন্য অন্নপ্রসাদ তৈরি করে তার উপর তুলসী পাতা রেখে ভগবানকে ভোগ লাগানো উচিত এবং তার সাথে সাথেই পারণ করে নিতে হবে এবং পারণ করার আগে কিছু না কিছু দান অবশ্যই করা উচিত এবং এই দ্বাদশী তিথির পারণ নির্ধারিত সময়ের মধ্যে করে নেওয়া উচিত। এভাবেই আপনারা বিজয়া একাদশী পালন করতে পারেন এবং বিজয়া একাদশীর সম্পূর্ণ ফল প্রাপ্ত করতে পারেন। তো বন্ধুরা, এইবার আমরা শ্রবণ করব বিজয়া একাদশীর মহিমা কথা, যা শ্রবণ বা পাঠ না করলে একাদশীর পারণ অসম্পূর্ণ মানা হয়। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রী রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন।
ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন।
রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদাঙ্গ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, মুনির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশীর ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।